এবার পিছনে হটে মাথাটা মাটিতে রাখো তো।
এদিকে।
মাথা সামনে দিকে। আমি যেটা বলবো সেটা বলবি। নমা মাতা জননী দয়ার্দ দেবী পুরামুনি শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখ সয়া আরাধ্যা পরমা মায়া দয়া শান্তি ক্ষমা গতি সাহা সদাচ পদ্মাচ বিজয়া জয়া গৌরী চ মাতৃবৈ পঞ্চ বিংশতি শোভনাত্তাৎ পঠনাত্তাৎ সর্বা দুঃখাদি মুচ্যতে সুখবান দুঃখবান বাপিদৃষ্টা মাতৃশ্বরীম মহানন্দং লভে নিত্যং মক্ষং মা চবুৎপতে ইতিতে কথিতং বিপ্র মাতৃস্তোত্রং মহাগুণাম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
নম মাতা জননী দর্দ দেবী পুরাণী শ্রেষ্ঠা নির্দেশা সর্ব দুঃখ ক্ষয় আরাধ্য পরমা মায়া দয়া শান্তি ক্ষমা গতি সাহা সদাচার পদ্ধতি বিজয়া জয়া গৌরীচ মাতৃ পঞ্চ বিংশতি শোভনাত্মক পঠনাত্মক সর্ব দুঃখাদি মুচ্যতে সুখবান দুঃখবান বাবিদুষ্ট মাতৃশ্বরী মহানন্দং ভগবত উৎপত্তি অধিকাং মাতৃসত্তা মহাগুণম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাকে কাছে বলো, মা তুমি যেখানে থাকো ভালো থাকো, আমাদের আশীর্বাদ করো, আমরাও ভালো থাকবো। হাতে আংটিটা খুলে জলের মধ্যে রাখো, দুটো আংটি। এবার এটা একটু উঁচু জায়গায় দিয়ে আসতে হবে, ওই পাঁচিলে বসিয়ে দাও তো, শুধু সরাটা, ওই ওদিকে পাঁচিলে, নাহলে
আর কিছু বলবে না?
ওইখানে ওই ভেতর দিকটায় গিয়ে ওই ভেতরটায় দিয়ে আসতে।
পাঁচিলের কোলে বসে দাও, বাস দিয়ে দাও।
এর মধ্যে রাস্তা আছে।
আরে ওই পাঁচিলের আগে টি রয়েছে, টি এর মাথার উপরে রেখে দে, সব থেকে বেটার, কেউ কিছু করবে না।
ওই সরাটা
চলো দেখি। আর কি চাই না,
যাও না, ভয় লাগবে তোমার, একটু নিয়ে
খালি ওই ফুলগুলো সমেত দেবো নাকি?
কাক দেখতে হবে না।
ফেলবে না, সব তুলতে হবে, বললো না সব তুলে দেওয়ার কথা। আমি তুলে নিই।